আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধনে পাতার একটি রেসিপি। আর এই ধনে পাতা কিন্তু আমরা বিভিন্ন রেসিপিতে দিয়ে থাকি, আর সেই রেসিপিগুলোও কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ধনে পাতা বাটা বা ভর্তা, যা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
ধনে পাতার ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি 2 আটি মতো ধনে পাতা। প্রথমে কিন্তু ধনে পাতাটাকে ভালো করে বেছে নেব। ধনে পাতার গোড়ার অংশটাকে ফেলে দিয়ে সামনের যে অংশটা আছে সেই অংশটাকে নিয়ে নেব। ঠিক এইভাবে ধনে পাতাটাকে বেছে নিতে হবে। এই একইভাবে বাকি ধনে পাতাগুলোকেও বেছে নেব। ধনে পাতাটা বেছে নেওয়া হয়ে গেছে। এবারে ধনে পাতাটাকে কেটে নেব। এখানে কাটার সময় আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব। ঠিক এরকম সাইজের বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, তবে ধনে পাতাটা কিন্তু খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই। এই একইভাবে বাকি ধনে পাতাটাও আমি কেটে নেব। ধনে পাতাটা কেটে নেবার পর ধনে পাতাটাকে ভালো করে 5 থেকে 6 বার জল দিয়ে ধুয়ে নেব, কারণ ধনে পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থেকে থাকে।
ধনে পাতাটা ধুয়ে নেওয়া হয়ে গেলে এবারে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে। এবারে 2 মিনিট শুকনো লঙ্কাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। দিয়ে দিলাম 1 ইঞ্চি আদার টুকরো আর দিয়ে দিলাম 20 থেকে 22টা রসুনের কোয়া। এবারে কাঁচা লঙ্কা, আদা, রসুনটাকে 1 মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো। এবার এই পেঁয়াজটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা কড়াইতে দেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার ধনে পাতাটা সব কিছুর সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে মিনিট 3-4 সময় ধরে ধনে পাতাটাকে সব কিছুর সাথে ভেজে নেব। আর নুন দেওয়ার ফলে কিন্তু ধনে পাতাটা থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এবারে ধনে পাতার মধ্যে যে জলটা বেরিয়েছে সেই জলটাকে কিন্তু শুকিয়ে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর ধনে পাতার মধ্যে যে জলটা ছিল সেটা দেখুন শুকিয়ে গেছে। এবারে ধনে পাতাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে বেটে নিতে হবে।
ধনে পাতাটা ঠান্ডা হয়ে যাবার পর এবারে নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবার এই মিক্সিং জারের মধ্যে ধনে পাতাটা দিয়ে ধনে পাতাটাকে মিহি করে বেটে নিতে হবে। তবে আপনারা চাইলে মিক্সিং জারের পরিবর্তে কিন্তু শিলেও ধনে পাতাটাকে বেটে নিতে পারেন। দেখুন ধনে পাতাটা বেটে নেওয়া হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ধনে পাতা বাটা বা ভর্তা। আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।